আমাদের ঘর ভাঙা হচ্ছে। অনেকক্ষণ আগে মিস্ত্রি এসে পড়েছে, দেখো কতটা ঘর ভাঙা হয়েও গেছে। একটা জিনিস গড়তে কিন্তু অনেক টাইম লাগে, কিন্তু ভাঙতে এক ফোঁটাও টাইম লাগে না। দেখো ঘরের অবস্থা, আগে আমরা এই ঘরেই থাকতাম, এখন এই সুকেশটাকে ধরে বের করা হবে, সবাই মিলে দেখছে। আমি তো ভারী কাজ একদম করি না, আমি হেল্প করতে পারছি না, আমি শুধু দেখছি আর ক্যামেরা করছি। আর দেখো ঘরের সাথে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের।
এই
আমি, দিদি, ভাই সবাই না এই ঘরের থেকেই আর কি বড় হয়েছি। আমার ভাইয়ের বয়স যত, এই ঘরটার বয়সও তত, মানে অনেক, মানে অনেক স্মৃতি। ভাই তো দেখেনি, ভাই
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আর সবাইকে very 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 good morning. এখন বাজে 9টা। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। সারা দিন কি করি না করি সবই তোমাদেরকে শেয়ার করব। আর চলো আজকে না একটু নতুন কিছু হতে চলেছে, তো চলো দেখলেই আর কি বুঝতে পারবে। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো আমি সকালে ঘুম থেকে উঠে এখন আমি ব্রাশটা করে নিচ্ছি, কারণ আমি তো একটু বাপের বাড়ি এসে দেরিতেই ঘুম থেকে উঠি, তোমরা তো জানোই, যারা যারা ভিডিও দেখো তারা তো জানোই যে আমি দেরি করে এখন ঘুমের থেকে উঠি। তো ঘুমের থেকে উঠেই ব্রাশ, মানে রাস্তাতে হেঁটে হেঁটে ব্রাশ করছি, এটাই আমার কাজ। তারপরে কি করি না করি দেখলেই বুঝতে পারবে। তো চলো পুরো দিনটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। সকালের খাবারটা আমি এখন খেয়ে নেব। আর দেখো এখনও কিন্তু কুয়াশা আছে, কুয়াশা কিন্তু এখনও কমেনি। খেজুর আর হচ্ছে কিশমিশ, জলটাও খেয়ে নিচ্ছি। ঠান্ডা।
তোমরা হয়তো এতক্ষণে বুঝে গেছো আজকে আমাদের ঘর ভাঙা হচ্ছে। অনেকক্ষণ আগে মিস্ত্রি এসে পড়েছে, দেখো কতটা ঘর ভাঙা হয়েও গেছে।
একটা জিনিস গড়তে কিন্তু অনেক টাইম লাগে, কিন্তু ভাঙতে এক ফোঁটাও টাইম লাগে না। দেখো ঘরের অবস্থা, আগে আমরা এই ঘরেই থাকতাম, এখন এই সুকেশটাকে ধরে বের করা হবে, সবাই মিলে দেখছে। আমি তো ভারী কাজ একদম করি না, আমি হেল্প করতে পারছি না, আমি শুধু দেখছি আর ক্যামেরা করছি। আর দেখো ঘরের সাথে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের।
এই
আমি, দিদি, ভাই সবাই না এই ঘরের থেকেই আর কি বড় হয়েছি। আমার ভাইয়ের বয়স যত, এই ঘরটার বয়সও তত। মানে অনেক, মানে অনেক স্মৃতি। ভাই তো দেখেনি, ভাই জন্মের পর থেকে দেখেছে। আমি, দিদি, এই ঘর যখন হয়েছে ঘরের মাটিগুলো আমরা ছোট ছিলাম, মাথায় করে করে এই ঘরের মাটিগুলো এনে ঘরে ঢেলেছি, সেগুলো সবই এখন মনে পড়ে। ওই দিনগুলো এতটাই ছোট ছিলাম, একটা বাটিতে করে যখন মাটিগুলো আনতাম, ঘাটটা আমি এখন কতটা বড় হয়ে গেছি।
আর দেখো
আজকে ঘর ভাঙা হচ্ছে, মিস্ত্রিদের জন্য আমি রান্না করছি। বড় কেন, বিয়ে হয়ে গেছে। তো আজকে রান্নাটা কিন্তু আমিই করছি, মা আমাকে হেল্প করে দিচ্ছে। আমি তো ভারী কাজ কোনো কিছু করছি না, বলছে আমি সব রেডি করে দেই, তুই শুধু বসে বসে জালটা দে, তাতে আমার অনেকটা কাজ এগোবে আর কি। আমি বললাম ঠিক আছে, করে দিচ্ছি। আমার রান্না কিন্তু প্রায় হয়েও গেছে। আজকে রান্না হচ্ছে ঘন্ট, পাঁপড় ভাজা আর হচ্ছে মাছের চচ্চড়ি।
ডাল
যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, বাবা তো মাছ খায় না, তার জন্য বাবার জন্য ডাল রান্না করা হয়েছে। আর আমি রান্না করছি, আর জানি না কিরকম হবে একটা, কিন্তু কিরকম কাজ করে মিস্ত্রির জন্য আমি কিন্তু কখনোই আর কি রান্না করিনি। তো যেহেতু বাপের বাড়ির মিস্ত্রি, এই মিস্ত্রিটা না আমাদের আরো ঘর দিয়েছে, তার জন্য খুবই ভালো কাকা হয়। আমি যেরকমই রান্না করবো সেরকমই খেয়ে নেবে, তার সাহসটা নিয়ে ভাতটা বসিয়েই দিয়েছি।
তাই আর কি।
তো আমি এখন রান্না করি আর তোমরা দেখতে থাকো। আমার রান্না কিন্তু হয়ে গেছে। মাকে বললাম তুমি খেতে দাও, আমার খেতে দিলে না কিরকম একটা লাগে। দেখো পুরো ঘরটাই কিন্তু ভাঙা হয়ে গেছে, মিস্ত্রিদের খাওয়া হয়ে গেছে। একটু রেস্ট করে এখন সামান্য পরিমাণে কাজ ছিল সেগুলোই আর কি করছি। এখন ঘরটা দেখতে কিরকম লাগছে।
চলে এলাম পরের দিন সকালে। দেখো আমি সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি, না হয় না দেরি হয়ে গেলে আর স্নান করতে ইচ্ছা করে না। আর দেখো আজকে এখন বাজে প্রায় 10টার মতো, আর এখনও দেখো কুয়াশায় ভরা আকাশ। কালকে তো আমরা স্বপ্নের বাড়ি ভেঙে ফেলেছি, আবার তো নতুন করে গড়তে হবে। আমি হচ্ছে আজকে তাড়াতাড়ি একটু স্নান করে নিলাম। স্নান করেছি, এখনও চা জলখাবার, আমি তো চা খাই না, কিন্তু জলখাবার আমি যে সকালের ফ্রুটসগুলো খাই সেগুলো কিছুই খাওয়া হয়নি। ভাবলাম একটু রাস্তায় আসি। আর সকাল সকাল স্নান করলে না ঠান্ডা লাগে না, আর যদি একটা দুটো বেজে যায় তারপরে স্নান করতে ইচ্ছা করে না। কাল তার জন্য আজকে তাড়াতাড়ি স্নান করলাম। দেখো এই জায়গায় কত ধোয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, প্রচণ্ডই ধোয়া। আগুন ধরিয়েছে কালকে। অ্যাকচুয়ালি এই গরুটা, এই ছোট্ট একটা বাচ্চা হয়েছে গরুটার, এখন তো আগুন দিয়ে সেঁকতে হবে, প্রচণ্ডই ঠান্ডা পড়েছে। হাম্বা আই, কি সুন্দর, আয় হাম্বা, আসো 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 আসো। বসে বসে আমরা আগুন তাপাচ্ছি, প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে। এটা হচ্ছে আমার বড় কাকি আর ওই যে ছোট কাকি, মাঝখানের গুলো না আউট হয়ে গেছে। অনেকক্ষণ আগুন তাপানো হলো, তো চলো এখন আমাদের মিস্ত্রি এসে গেছে, মিস্ত্রি দেখি কি করে না করে।